নেভি মার্চেন্ট বা নাবিকদের জনস্বার্থে ও তাদের উন্নয়নে সচেতনতামূলক এক সম্মেলন অনুষ্ঠিত হল কলকাতা প্রেস ক্লাবে। সেলর ইউনিয়ন অফ ইন্ডিয়ার রাজ্যের সাধারণ সম্পাদক স্বরূপ রায়ের উদ্যোগে অনুষ্ঠিত হল seafarer awareness conference 24। এই সংগঠনটি ভারতীয় মজদুর সংঘ বা বিএমএস দ্বারা পরিচালিত। এদিন ভারতীয় পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানটির শুভ সূচনা করেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এর পাশাপাশি ভারত মাতার প্রতিকৃতিতে মাল্যদান করেন সংস্থার পশ্চিমবঙ্গ শাখার সাধারণ সম্পাদক স্বরূপ রায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেলর ইউনিয়ন অফ ইন্ডিয়ার সর্বভারতীয় সভাপতি আর.পি. ভেটিল। এছাড়া উপস্থিত ছিলেন এসইউআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রদীপ সিংহ, রাজ্যের সাধারণ সম্পাদক স্বরূপ রায়, যুগ্ম সম্পাদক Ripon Tarafdar, organising secretary Suman Sarkar, engineer cum ship surveyor MMD কলকাতার Sujit Kumar Das, deputy shipping master SEO কলকাতার বিজেন্দ্র কুমার চৌবে, ভারতীয় সেনার কর্নেল সুমিত রণদীপ, ভারতীয় পোর্ট অ্যান্ড ডক মজদুর মহাসংঘের সভাপতি প্রদীপ কুমার বিজলি, সেলর ইউনিয়ন অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ শাখার সভাপতি ক্যাপ্টেন সত্যেন্দ্র কুমার সহ অন্যান্যরা। এই দিন প্রায় 3 শতাধিক নাবিক ও এসইউআই প্রতিনিধিগণ অংশগ্রহণ করে।
দেখুন, ভারতবর্ষে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে গত 9 বছরে যে অভূতপূর্ব উন্নতি আমাদের পোর্ট শিপিং ওয়াটারওয়েজের মিনিস্ট্রি মাধ্যমে হয়েছে, সেটার আজকে এখানে কিছুটা ব্যক্ত করা গেছে। এবং সি ফেরার অর্থাৎ যারা নাবিকের চাকরি করেন, তারা যে আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট, ভারতবর্ষের ফাইন্যান্সিয়াল অর্থাৎ ইকোনমিকে জেনারেট করবার জন্য তারা যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, সেটা আজকে এখানে চর্চা হয়েছে। সেটা নিয়ে আগামীতে যাতে সি ফেরার এবং সি ফেরার ওমেন প্রোটেকশনের জন্য যাতে খুব ভালোভাবে ইন্ডিয়ার আমাদের এই মিনিস্ট্রি থেকে, আমাদের দপ্তর থেকে ইনিশিয়েটিভ নেওয়া হয়, সেটারও ব্যবস্থা আমরা আগামী দিনে করার চেষ্টা করছি। এবং বিশেষভাবে ট্যুরিজমের উপরে আমরা করেছি, যেটা ট্যুরিজম আগামী দিনে একটা বিরাট বড় জায়গা নেবে ইন্ডিয়াতে, এবং তার জন্য আমাদের প্রচুর পরিমাণে সি ফেরার দরকার পড়বে এবং তাদের ভূমিকা হবে। এবং ভারতবর্ষের 70% ট্রেডিং এই ইসের মাধ্যমে হয়, জাহাজের মাধ্যমে হয়। তো সেখানে এদের ভূমিকা যদি আমরা তুলে না ধরতে পারি, তো মানুষ অ্যাকচুয়ালি জানতে পারছে না যে সি ফেরারদের অ্যাকচুয়াল কতটা ক্যালি আছে। তো আজকে এরকমভাবে প্রোগ্রাম করতে করতে আমরা বিভিন্ন জায়গাতে আমরা করেও থাকি। তো এই প্রোগ্রামগুলোর মাধ্যমে আমরা পুরো বিষয়টাকে তুলে ধরতে পারি যে মাননীয় প্রধানমন্ত্রীজির আগামী দিনে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আছে।
में हमारे सेकेंड कार्यक्रम है, तो पहले भी हो गया था सीमन क्लब में, आज जो ये प्रोग्राम इधर हो गया, मंत्री का उपस्थित था तो बहुत अच्छा हो गया। हमारा मेन मुद्दा है कि सीफेयर से वेलफेयर एक्टिविटीज़ क्या है और उसका जो सोशल सिक्योरिटीज़ क्या है, इसके बारे में कई सीमैन को जानकारी नहीं है। ये जानकारी आगामी में हम सबको बताएंगे, पहुंचाएंगे। तो नॉर्थ ईस्ट में जो कितना सीफेयर्स है उनको भी जानकारी देने के लिए, उनको अवेयरनेस करने के लिए हम तैयार कोशिश करेंगे आगे। और जो इंटरनेशनल शिपिंग में वैसे जो इंडिया में जो कम से कम 5 लाख के आसपास सीफेयर्स है, उसमें 2.5 लाख सीफेयर्स ऑनबोर्ड काम करते हैं फॉरेन फ्लैग वेसल में, उसमें से कम से कम या 80 लाख seafarers Indian flag vessel में काम करता है। उनको जो बेनिफिट्स मिलना चाहिए सरकार से, सोशल सिक्योरिटी है, पेंशन है, ये सब मिलना चाहिए। इसके लिए सेलर्स यूनियन ऑफ इंडिया भारतीय मजदूर संघ हमेशा लगातार मिनिस्ट्री और डीजी शिपिंग के लगातार हमारा कम्युनिकेशन होते रहता है, लेकिन आज नहीं है तो कल वो इम्प्लीमेंट हो जाएगा।
দেখুন, আশাবাদী বলতে উনি শুরু থেকেই আমাদের পাশে ছিলেন। যেহেতু উনি আমাদের মন্ত্রী, মানে শিপিং ইন্ডাস্ট্রির এত বড় একটা পদ হোল্ড করছেন, সেই জায়গায় উনি শুরু থেকেই আমাদেরকে সাপোর্ট করে এসেছেন। আর আমরা বিভিন্নভাবে কানেক্ট করার চেষ্টা করছি যাতে করে কলকাতার যে পুরনো গৌরব, শিপিং হাব ছিল কলকাতা একটা সময়, আপনারা জেনে থাকবেন, বিভিন্ন কারণে আমাদের পোর্টগুলো অনেকভাবে অচল হয়ে পড়েছে, বিভিন্ন ওয়াটারওয়েজগুলো অনেকভাবে মানে ক্ষতবিক্ষত হয়ে গেছে বলতে পারেন। তো সেলার যারা রয়েছে তাদের মাধ্যমে আমাদের মানে ন্যাশনাল ইকোনমি অনেকটা স্ট্রং হয়, সেই জায়গায় একটা বড় ধাক্কা খাচ্ছে। আমরা চাই আগামী দিনে সেলারদেরকে দিয়ে আবার নতুন নতুন অপরচুনিটি ক্রিয়েট করতে। মার্চেন্ট নেভিতে হিউজ অপরচুনিটিস রয়েছে, যেখানে মোটা টাকা আর্ন করার সাথে সাথে একটা সোবার লাইফ লিড করার সুন্দর প্ল্যানিং আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা স্টুডেন্টদেরকে বা যারা নিউ কামার রয়েছে তাদেরকে অবশ্যই আহ্বান জানাবো যে শুধুমাত্র ট্র্যাডিশনাল যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার বা উকিল ছাড়াও আরও অনেক পথ রয়েছে, একটু আমাদের সাথে তারা যোগাযোগ করুন, তাদের জন্য আমরা অনেক কিছু পথ বাতলে দিতে পারি।
দেখুন, ভারতীয় মজদুর সংঘ সবসময় জন্মগত রাষ্ট্রহিত, উদ্যোগহিত এবং শ্রমিক হিতের কথা বলে এসেছে। আমাদের যে জন্মভিত, আমরা রাষ্ট্রকে শিল্পীকরণ করতে চাই, শিল্পকে শ্রমিকীকরণ করতে চাই এবং শ্রমিকের রাষ্ট্রীয়করণ করতে চাই। তো সেই রাস্তায় এটা একটা পথ। বর্তমান ভারতীয় সরকার চোখ খুলে সব কিছু দেখছে। আমাদের শ্রমিকের খুব ভাগ্য ভালো যে দাবি দাবাগুলো আগে আন্দোলন করে, শেষ আন্দোলন করেও পেতাম না, এখন আহ্বান করলে সেগুলোর ওপরও ধ্যান আকর্ষিত হচ্ছে।
मैं पहले तो सभी आप मीडिया बंधुओं को मैं नमस्कार करना चाहता हूँ। मैं Pradeep Singh, sailors union of India का ऑल इंडिया जनरल सेक्रेटरी हूँ और हमारे जो यूनियन है पूरा भारतवर्ष में हम seafarer awareness कॉन्फ्रेंस कर रहे हैं। इसके पहले 1 जुलाई को हम लोगों ने मुंबई के नवी मुंबई में महाराष्ट्र में किया, वहाँ पे भी सेंट्रल मिनिस्टर आए हुए थे। फिर हम लोगों ने देखा कि शिपिंग का जन्मदाता वेस्ट बंगाल है और आज शिपिंग मर्चेंट नेवी के सेक्टर में वेस्ट बंगाल में जो शिपिंग ऑफिस SCI था वो भी बंद हो गया और धीरे धीरे कंपनियां कम हो गई। सीमेंट तो है लेकिन सुविधा नहीं है।
सरकार का जो शिपिंग, जो यहाँ पे कुछ यूनियनों द्वारा मोनोपोली चलाया जा रहा था शिपिंग इंडस्ट्री को ख़त्म करने का, ज़बरदस्ती गुंडा राज चलाने का, तो सेलर्स यूनियन ऑफ इंडिया ने निधारा ये पूरे पश्चिम बंगाल में ये ऐतिहासिक seafarer awareness कॉन्फ्रेंस किया जा रहा है। आप सोच नहीं सकते हैं, ये शिपिंग मिनिस्टर को बुलाना और इस कार्यक्रम को आयोजित कराना, शिपिंग ऑफिस से, डीजी शिपिंग से लोग यहाँ उपस्थित होकर हमने जानकारी दी सीमेन भाइयों को, उनको ट्रेनिंग करने के बाद कैसे कंपनी में अप्रोच करना है, कैसे अपना एसपीएफओ से पैसा निकालना है, पुराने सीमेन, ऐसे हर एक मुद्दे पर आज यहाँ पर चर्चा की गई।
আমি সুমন সরকার, আমি হচ্ছে সেলার ইউনিয়নের ওয়েস্ট বেঙ্গলের অর্গানাইজিং সেক্রেটারি। আর আমি লাস্ট 15 ইয়ার্স জাহাজে সেল করেছি অ্যাজ এ জুনিয়র অফিসার। তো এখন অফিসে বসে অফিসের কাজ সামলাচ্ছি, প্লাস ইউনিয়নের কাজ সামলাচ্ছি। তো দেখুন, আমি পলিটিক্যালিভাবে কোনো দিকে যাব না, এখানে অনেকে অনেক রকমভাবে হয়তো মন্তব্য করেছেন, যার যেমন ইচ্ছা প্রকাশ করেছেন। আমি অরাজনৈতিক জিনিসটা একটু বেশি পছন্দ করি, যেহেতু আমার জাহাজ রিলেটেড, আমি ইউনিয়নটাও আমার জাহাজ রিলেটেড, তো there is no politics. তো আমি এটাই বলতে চাই আপনাদের মাধ্যম দিয়ে, আমাদের ইয়াং জেনারেশনরা যারা আছেন তারা মার্চেন্ট নেভিতে আসুন, মার্চেন্ট নেভি সম্পর্কে জানুন যে মার্চেন্ট নেভিটা কী। আজকের এত জব ক্রাইসিস, আমাদের ছেলেমেয়েরা জব পাচ্ছে না, তারা ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছে। তাদেরকে ট্র্যাকে নিয়ে আসার জন্য আমরা বিভিন্নভাবে প্রচেষ্টা করে যাচ্ছি চারিদিক থেকে, যে ছেলেমেয়েদের মধ্যে অ্যাওয়ারনেসটা আসুক। প্লাস যে এসইউআই, যার আজকে সবথেকে বড় ভূমিকা যে প্রোগ্রামটা হচ্ছে এসইউআই, এসইউআই কি? সেলার ইউনিয়ন অফ ইন্ডিয়া। যারা নেভিতে বা মার্চেন্ট নেভিতে চাকরি করেন তাদের একটা ইউনিয়ন হয়। সেই ইউনিয়নটা যেটা আমাদের all India basis, Sailor Union of India, affiliated by BMS, BMS also non political.